নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Bangladesh এর ভোটের বাজার ক্রমশই গরম হচ্ছে। কবে ভোট হবে, পঁচিশে না ছাব্বিশে, এসব প্রশ্নের নাকি আরও পাঁচ বছর পর, এসব প্রশ্নের সরকারিভাবে কোনো উত্তর এখনও বিশ্বাসযোগ্যভাবে মেলেনি। সরকার কখনো বলছেন ভোট হবে ছাব্বিশের এপ্রিলে, কখনো বলছেন ছাব্বিশের ফেব্রুয়ারিতে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ চাইছে ভোট হোক সেনা প্রধানের বেঁধে দেয়া ডেডলাইন সেই অনুযায়ী, যেটা এবছরের ডিসেম্বরের মধ্যে। আবার কেউ চাইছে সমস্ত সংস্কার পর্ব মিটিয়ে তবে হোক ভোট, তাতে পাঁচ বছর পরে ভোট হলেও কুছ পরোয়া নেই। যারা একথা বলছেন তারা মানে নির্বাচিত না হয়ে ক্ষমতার মধু খাচ্ছেন। সুতরাং ক্ষমতার মধু যদি আবার ভোট হলে হারিয়ে যায়, সেই জন্যে তারা বলছেন ভোট পরে হলেও কুছ পরোয়া নেই, দেশে আগে বিপ্লব সম্পন্ন হোক। তো বিশ্বাস হচ্ছে না আপনাদের, অনেকের হয়তো বিশ্বাস হচ্ছে না কি বলছি পাঁচ বছর পরের ভোটের কথা। তাহলে সুতো ধরিয়ে দিই একটু। প্রথমে আসি সরকারের বক্তব্য প্রসঙ্গে। নির্বাচন নিয়ে সরকার চাপে পড়ে চাপে পড়ে যায় ওই সেনাপ্রধান ডেডলাইন দেওয়ার পর। এবছরের ডিসেম্বর, তার মধ্যেই ভোট শেষ করতে হবে বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীরা প্রায় ক্ষমতায় বসার শুরু থেকেই দ্রুত নির্বাচনের বিরুদ্ধে। যখন বেশ কিছু ইফস অ্যান্ড বাটস লাগিয়ে ছাব্বিশের এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, তখনও মাথায় ঘুরছে কিভাবে নির্বাচন আটকানো যায়। এই সম্প্রতি ঢাকার বাইতুল মোকাররমে ঈদের নামাজের পর ইউনূস সাহেব যখন বেরিয়ে আসছেন, জনতার মধ্যে থেকে দু চারজন চেঁচিয়ে বলল, স্যার আপনি পাঁচ বছর থাকুন ক্ষমতায়, ফ্যাসিস্টের দালালদের চাপ মেনে তাড়াতাড়ি ভোট করবেন না। এই ঘটনাটি ইউনূস সাহেবের এত পছন্দ হয়েছিল যা তার প্রেস সচিব শফিকুল আলম একেবারে ছবি সহ এই ঘটনা পোস্ট করে দিলেন তার ফেসবুক পোস্টে, এবং সরকারের লেজুর মিডিয়াও সঙ্গে সঙ্গে একেবারে পুরোদমে প্রচার করলো এই ঘটনা। থাক না, এই সরকার আরও পাঁচ বছর সংস্কার সম্পূর্ণ হোক। জামাতও বলল দেরি করে হোক ভোট, আমাদের কোনো আপত্তি নাই, দরকার হলে দু চার বছর পর হলেও আপত্তি নাই আমাদের। একই মত আবার এনসিপির, মানে যে দলটি হচ্ছে আমাদের মোহাম্মদ ইউনূসের নিজের বকলমের দল। সেনাপ্রধানের কড়া বার্তার পর বিএনপি সমেত কিছু দল খুব দাবি করছিল এই ডিসেম্বরের মধ্যেই ভোট চাই। সেই দাবি জোরদার হচ্ছিল দিন দিন। তারই মধ্যে লন্ডনে গিয়ে তারেক রহমান আর ইউনূসের বৈঠক হলো এবং সেই বৈঠকের পর ঠিক হলো সব কিছু যদি, মানে এটা আমাদের ইউনূস সাহেবের পক্ষ থেকে বলা হলো, সব কিছু যদি ঠিক চলে ভোট হবে আগামী ফেব্রুয়ারিতে। ইউনূস সাহেব নাকি মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে কথা বলেছেন এই বিষয়ে। আবার সঙ্গে সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনার কমিশনার তিনি সাংবাদিকদের ডেকে বলে দিলেন এ নিয়ে কোনো কথা হয়নি তার সঙ্গে। এই মুহূর্তে সরকার বা রাজনৈতিক দলগুলো কেউ জানে না কবে ভোট, কারণ ইউনূসের মনের খবর ইউনূসের মনের খবর পাওয়া অত সহজ নয়। ইউনূস অতীব ধূর্ত মনুষ্য। তবে জল্পনা চলছে ইউনূসের ওপর এখন খুব খাপ্পা হয়েছে আমেরিকা। আমেরিকা চাপ দিচ্ছে দ্রুত ভোটের, এবং আগামী চার পাঁচ মাসের মধ্যেও নাকি, অর্থাৎ ডিসেম্বরের আগেও নাকি ভোট হয়ে যেতে পারে, এমন খবরও পাওয়া যাচ্ছে। আচ্ছা, ধরা যাক তাই হলো, অর্থাৎ ডিসেম্বরের আগে, আজ থেকে চার পাঁচ মাসের মধ্যে অক্টোবর নভেম্বরে যদি ভোট হয়, তাহলে আওয়ামী লীগও সে নির্বাচনে অংশ নেবে, এটাও মোটামুটি এখন দিন দিন স্পষ্ট হচ্ছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করার পরিকল্পনা সফল হচ্ছে না। এখন ধরা যাক আওয়ামী লীগও সে নির্বাচনে অংশ নিল এবং ভোটটা এখন হলো, কে কত ভোট পাবে, কে জিতবে, এই জিজ্ঞাসা সবার মনে। আর ভোটারের পালস জানতে সমীক্ষক দল মানে সার্ভে টিম, তারা ইতিমধ্যেই সার্ভে করতে নেমে পড়েছে, ওপিনিয়ন পোল নিচ্ছে। দেখা যাক তারা কে কি বলছে। সব শেষে যাব সমীক্ষার গড় ফলাফলে এবং সেই সম্পর্কে আলোচনায়। আচ্ছা, BRAC BRAC Institute of Governance and Development মানে বিআইজিডি গত ডিসেম্বরে এক সার্ভে প্রকাশ করেছে। তাদের মতে আটত্রিশ শতাংশ ভোটার এখনও মনস্থির করেনি কাকে ভোট দেবে। বাকি বাষট্টি শতাংশের সমর্থন এরকম, মানে বাষট্টির মধ্যে সেগুলো হচ্ছে যে বিএনপি ষোলো পার্সেন্ট, জামাত এগারো পার্সেন্ট, আওয়ামী লীগ তারা ন পার্সেন্ট, এনসিপি দু পার্সেন্ট। এনসিপি তৈরি হয়নি তখনও, কিন্তু দুই পার্সেন্ট ভোটার বলেছিল তারা ছাত্র যুবদের দল তৈরি হলে তাকে ভোট দেবে, সুতরাং ওই ভোটটা এনসিপির ঘরে গেল, এটা ধরে নেওয়া গেল। সাউথ এশিয়ান নেটওয়ার্ক দ্বিতীয় যেটার সমীক্ষা আমাদের কাছে এসছে, South Asian Network on Economic Modelling SANEM, তারা অতি সম্প্রতি একটি সার্ভে প্রকাশ করেছে। তাতে বলেছে বিএনপি ভোট পাবে আটত্রিশ দশমিক সাত ছয় পার্সেন্ট, মানে ছিয়াত্তর পার্সেন্ট, আটত্রিশ দশমিক সাত ছয়, জামাত একুশ দশমিক চার পাঁচ পার্সেন্ট, আর অন্যান্য ইসলামী দলগুলো চার পয়েন্ট পাঁচ নয় পার্সেন্ট। তারা যদি জামাতের সাথে মিলিতভাবেও ভোট করে তাহলে সেটা হয়ে যায় তাহলে ছাব্বিশ দশমিক শূন্য চার পার্সেন্ট। এনসিপি তারা পাবে পনেরো পয়েন্ট আট চার প্রতি শতাংশ, আর আওয়ামী লীগ পাবে পনেরো শূন্য পনেরো দশমিক শূন্য দুই শতাংশ। জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে যারা থাকে, এরশাদ সাহেবের পার্টি, সেটা হচ্ছে তিন দশমিক সাত সাত পার্সেন্ট, যদি যোগও করা হয় সেটা হয় আঠারো দশমিক সাত নয় পার্সেন্ট। অর্থাৎ আওয়ামী লীগ এককভাবে এখানে এনসিপির থেকেও কম, অন্যান্য দল তারা জিরো দশমিক পাঁচ সাত পার্সেন্ট। এরপরে তিন নম্বর রিসার্চে আসি, ব্রেন ব্রেন বা Bangladesh Research Analysis and Information Network নামে একটি সংস্থা, তারাও করেছে একটি সমীক্ষা। তারা তাদের সমীক্ষায় বলেছে বিএনপি পাবে একচল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ, জামাত পাবে একত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ, আওয়ামী লীগ তেরো দশমিক নয় ছয় শতাংশ, জাতীয় পার্টি এক শতাংশ, এনসিপি এনসিপি চার শতাংশ এবং অন্যান্যরা সাত দশমিক সাত আট শতাংশ। এবার এই কয়েকটি পোল নিয়ে একটা পোল অফ পোলস তৈরি করা যাক, দেখা যাক কে কতটা এগিয়ে পিছিয়ে। সমস্ত সমীক্ষাতেই আপনারা খেয়াল করলেন যে বিপুলভাবে এগিয়ে আছে বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমানদের দল, জামাতের সঙ্গে তাদের বড়সড় ফারাক ভোটের ফলে। এমনকি ছাত্র জনতার যে পার্টি এনসিপি ও অন্যান্য ইসলামী দলগুলোর ভোট যদি জামাতের সঙ্গে এক বাক্সে যোগ করাও যায় এবং আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে যদি দেয়া হয়, তারপরেও আওয়ামী লীগের প্রাপ্ত ভোট অনেক নিচে। সুতরাং ভোট হলে ক্ষমতায় নিশ্চিতভাবে আসছে বিএনপি। এটা মোহাম্মদ ইউনূসের ঘুম হারাম করার পক্ষে যথেষ্ট। কিন্তু ঘুম তো শুধু মোহাম্মদ ইউনূসের নষ্ট হবে না, ঘুম নষ্ট হবে আওয়ামী লীগ নেতাকর্মীদেরও।
পোল অফ পোলসের তাহলে তিনটের যে গড় করে আমরা কোন জায়গাতে এলাম, বিএনপি মোটামুটিভাবে একচল্লিশ শতাংশ, জামাত ছাব্বিশ শতাংশ, আওয়ামী লীগ সতেরো শতাংশ, এনসিপি আট শতাংশ, বাকিটা অন্যান্য অন্যান্যরা। কিন্তু এইসব সমীক্ষা কতটা গ্রহণযোগ্য, এদের গ্রহণযোগ্যতা কতটা? সমীক্ষার ফলাফল যে সত্যি হয় সব সময় এমন কথা কেউ বলে না, যারা সমীক্ষা করছে তারাও বলতে পারে না। এবং অতি বড় পাগলেও, অর্থাৎ কোনো দলের সমর্থক যদি অতি বড় পাগলও হয়, বিএনপির সমর্থক, সেও একথা বলবে না, সেও বলবে যে এখানে একেবারে নাও মিলতে পারে। তবে সমীক্ষার ফল থেকে ভোটারের মন কোন দিকে ঢলেছে এই ব্যাপারে একটা আঁচ পাওয়া যায়। আবার এই আঁচ যে ভোটারের সবসময় ভোটারের হয় তা নয়, অনেক সময় সমীক্ষক দল বা সংস্থা, সেই সংস্থার রাজনৈতিক বিশ্বাস সেই সমীক্ষার মধ্যে এসে যায় এবং বিলকুল পাল্টে দেয় সমীক্ষার ফলাফল। যে দলের প্রতি সমীক্ষকদের সমর্থন, সেই দলের পক্ষে ভুয়া সমর্থন যুক্ত করে দেয়। যেমন ওই যে ব্র্যাক ইউনিভার্সিটি, তাদের যেটা ব্র্যাকের নাম আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে, যে ডিপ স্টেটের টাকা যেটা ডিপ স্টেট আমেরিকা থেকে এসছিল এই Bangladesh এ, সেটা হাসিনাকে গদিচ্যুত করবার জন্য কয়েকশো মিলিয়ন ডলার, সেই টাকার অন্যতম ভাগিদার তারা পেয়েছিল, প্রাপক ছিল এই ব্র্যাক। এই ব্র্যাক ছিল তার প্রাপক। সুতরাং তাদের সমীক্ষকদের সমর্থন সেই দলের পক্ষে ভুয়া সমর্থন যুক্ত করে দেয়। এমনও দেখা গেছে রাজনৈতিক দলগুলো সমীক্ষক দলকে টাকা দিয়ে লাগিয়ে দেয় কাজে, নিজেদের দলের ছবি উঁচু করতে, ভোট টানতে, যাতে লোকে ভাবে ওরে বাবা এত মানুষ এই দলকে এখন সমর্থন দিচ্ছে, তাহলে এদেরকেই দেয়া যাক ভোটটা। এরকম অনেক রকম খেলাধুলো কারসাজি হয় ওপিনিয়ন পোল নিয়ে। তাই নির্দ্বিধায় মেনে নেওয়া যায় না ওপিনিয়ন পোলের ফলাফল। Bangladesh এর প্রধান দল বলতে ছিল আওয়ামী লীগ আর বিএনপি এতকাল। বর্তমান আলোচিত সমীক্ষাগুলিতে দেখা যাচ্ছে এনসিপি, মানে বিএনপি তো অনেক ওপরে, এনসিপি পর্যন্ত টক্কর দিচ্ছে লীগের সঙ্গে। অথচ তৃণমূল স্তর থেকে যেসব খবর আসছে, ভারতের গোয়েন্দা দপ্তর যেসব খবর পাচ্ছে, তাতে এই বাজারেও আওয়ামী লীগের মিছিলে লোক বেশি হচ্ছে ওই ছাত্র জনতার এনসিপির থেকে। আসি বিএনপি প্রসঙ্গে।
মোহাম্মদ ইউনূসের সরকারের সহযোগী হিসেবে কি নেই বিএনপি? বিএনপি ছিল না কখনো? গত আগস্টের পর থেকে অবশ্যই ছিল, আছে। তাহলে সরকারের ব্যর্থতার দায় বিএনপির ওপরে কেন দেবে না মানুষ? এমনটা হয় নাকি? এ তো দেখা যাচ্ছে বিএনপি আগে তাদের সর্বকালের রেকর্ড ছাপিয়ে তারা ভোট পাচ্ছে। তাহলে সেটা যদি মানুষ তাদের ওপরে রেগে যায়, তাহলে এমনটা কি করে হয়? আর সেটা যদি এর উপরে রেগে যদি সত্যিই যায়, মানে যেটা যাওয়ার কথা, তাহলে এত ভোট পাবে কি করে বিএনপি? Bangladesh এর ভোটারদের মধ্যে স্পষ্ট দুটো আলাদা ধারা আছে, একটা মুক্তিযুদ্ধের পক্ষের, অপরটি মুক্তিযুদ্ধের বিপক্ষের। প্রধান পক্ষের প্রধান শক্তি ছিল আওয়ামী লীগ, সেই একাত্তর কিংবা তার আগের থেকে, আর সঙ্গে পরবর্তীকালে বিএনপিও কিছুটা শক্তি মুক্তিযুদ্ধের, কারণ জেনারেল জিয়াউল হক, জিয়াউর রহমান তিনি ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিলেন, যোদ্ধা ছিলেন, নেতা ছিলেন। প্রথম পক্ষে প্রধান শক্তি আওয়ামী লীগ এবং সেই জন্যেই কিছুটা পরিমাণ বিএনপি। আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধ দলে কারা আছে? সেখানে প্রধান শক্তি জামাত এবং ইসলামী দলগুলো, এবং সঙ্গে সঙ্গে কিছুটা হলেও বিএনপিও রয়েছে, কারণ বিএনপি জামাতের মধ্যে তো আবার আঁতাত ছিল বহুকাল। শুধু তাই নয়, বিএনপি দুদিকেই, মুক্তিযুদ্ধেও আবার মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও। তার জন্যই দেখুন, এই যে Bangladesh জুড়ে যে এত ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল, বত্রিশ নম্বর ভাঙা হলো, মুজিবের মুক্তি মূর্তি ভাঙা হলো, শুধু মুজিব কেন, মুক্তিযুদ্ধের সময় সব ছবি মুছে ফেলা হচ্ছে, গ্রাফিক্স মুছে গ্রাফিক গ্রাফিক্স মুছে ফেলা হচ্ছে। তার জন্য কি কিছু করেছে বিএনপি? কোনো প্রতিবাদ করেছে? কিচ্ছু করেনি। অর্থাৎ আমি ঝোলেও আছি, অম্বলেও আছি। গত প্রায় এক বছর Bangladesh এ যা ঘটেছে তাতে দুইটি ধারাই তাদের নিজেদের জায়গাকে কিন্তু সংহত করেছে। আমার বিশ্বাস, প্রকাশ্যে দেখা না গেলেও মুক্তিযুদ্ধের সপক্ষে যারা, তারা আওয়ামী লীগের সঙ্গে আরও বেশিভাবে যুক্ত হয়েছে, আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি হয়েছে, সেটা প্রকাশ্যে দেখা কোনো উপায় নেই, তাই দেখা যাচ্ছে না। এবং অপরদিকে জামাতের শক্তিও বেড়েছে, কারণ জামাত বিরুদ্ধ ধারার প্রধান শক্তি, কিন্তু মানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধ ধারার, কিন্তু কোনোভাবেই বিএনপির শক্তি তো বাড়ার কথা নয়। তাহলে কি করে বিএনপির শক্তি এখানে এত বাড়ছে বলে দেখা যাচ্ছে? গত একটি বছরে বিএনপির পরিচয় হয়েছে না ঘরকা না ঘটকা, তারা ঘরেরও নয় ঘাটেরও নয়, এবং তার আগেও তাদের এই একই পরিচয়ও পরিচয়ই ছিল। তা সত্ত্বেও বিএনপিকে কেন বাড়ল?
এখানেই সন্দেহ জাগে, তাহলে কি এসব সমীক্ষা আসলে সমীক্ষা নয়, ধান্দাবাজি? উড়িয়ে দেয়া যায় না। ভারতে এমনটা আমরা প্রতি নির্বাচনে দেখতে পাই। আবার আবার একটা দেখুন, ইউনূসের ওপর ভক্তি চলে যাওয়ার পর আমেরিকা কিন্তু কাছে টানতে চাইছে বিএনপিকে, কারণ আওয়ামী লীগের ওপরে তাদের সেই বিশ্বাস নেই যে তারা Bangladesh এ তাদের আমেরিকার জন্যে সৈন্য ঘাঁটি দেবে, ওই ওই দ্বীপটা দিয়ে দেবে, আইল্যান্ডটা, এসবগুলো কিন্তু তাদের মনে আসে না। তারা এটা তাদের ওইটা কেটে গেছে। সুতরাং তারা চায় টানতে চাইছে বিএনপিকে। এবং ওই যে লন্ডনে গিয়ে ইউনূসের সঙ্গে আলোচনায় অবশ্যই উঠেছিল সৈন্য ঘাঁটির প্রসঙ্গ এবং ওই চট্টগ্রাম বন্দর, সেখানে ইউনূস সেখানে বুঝিয়ে দিয়েছেন আমেরিকাকে তারেক রহমান এবং বিএনপি তাদের কোনো বড় আপত্তি নেই আওয়ামী লীগের। সুতরাং আমেরিকা এখন কাছে টানতে চাইছে বিএনপিকে। আওয়ামী লীগের সংগঠন বলে এই মুহূর্তে কিচ্ছু নেই, লীগ এখন ছন্ন ছাড়া। ভোটের ঘোষণা হলেই যে সর্বশক্তি নিয়ে Sheikh Hasina ক্ষমতা দখলের লড়াইতে ঝাঁপিয়ে পড়তে পারবেন, সম্ভব নয়। পারাটা খুব কঠিন, খুব খুব কঠিন। তবে এটাও ঠিক যে জনতা যদি ভেতরে ভেতরে তৈরি থাকে, কাকে ভোট দেবে এটা নিশ্চিত করে থাকে, তাহলে সংগঠনের প্রয়োজন হয় না। তাই একটা উদাহরণ দিই, ভারতের জরুরি অবস্থা জারি করে দেশের বিরোধী দলগুলোকে প্রায় গুঁড়িয়ে দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। বিরোধীদের সংগঠন বলে কিছু ছিল না। সেই অবস্থাতেও উনিশশো সাতাত্তরের নির্বাচনে ইন্দিরা এবং তার দল একেবারে ধরাশায়ী হয়েছিলেন। Bangladesh এ আওয়ামী লীগ তার চিতার ছাই থেকে ফিনাইক ফিনিক্স পাখির মতো ফিনিক্স পাখির মতো সেই গ্রিক যে পৌরাণিক কাহিনীতে যে ফিনিক্স পাখি, সেই ফিনিক্স পাখির মতো তার চিতার ছাই থেকে নতুন জন্ম নিতে পারবে কিনা আওয়ামী লীগ, নতুন জন জীবন পাবে কিনা আওয়ামী লীগ, সেটা ভবিষ্যৎ বলবে। তবে খালেদা জিয়া না Sheikh Hasina এই নিয়ে প্রশ্ন থাকলেও এটা অন্তত নিশ্চিত যে ইউনূসের সামনে ভালো দিন আর নেই। তার বিদায় এখন শুধু সময়ের অপেক্ষা। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।